হাতুড়ি দিয়ে পরপর আঘাত করে শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙছেন তারা, এই ছবি দেখতে পাচ্ছেন। এবং এই পরপর যে ছবিগুলো সামনে আসছে এবং আমরা আপনাদের তুলে ধরছি, তা অত্যন্ত পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রের পরিস্থিতি কতটা অগ্নিগর্ভ, কতটা অবনতির দিকে প্রতিটা মুহূর্তে যাচ্ছে, এই ছবিগুলো তার সাক্ষ্য বহন করে চলেছে। আমি আবার কথা বলবো আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্তের সঙ্গে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, দেশ ছেড়ে চলে গেছেন, এই বার্তায় এই বিক্ষোভ যে শান্ত হবে তা কিন্তু নয়। এই বিক্ষোভের তীব্রতা এবং এই বিক্ষোভ আরো ছড়িয়ে পড়া সেই পরিস্থিতি এবং পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ সেটা সময়ের সঙ্গে সঙ্গে আরো একটা অনিয়ন্ত্রিত পরিস্থিতির দিকে এগোচ্ছে। ঠিক যেমন বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার কাজ চলছে, তুমি একদিকে দেখতে পাচ্ছ, আরেকদিকে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন সেটা কার্যত জনতার দখলে চলে গিয়েছে, তারা ভেতরে ঢুকে গেছে। অর্থাৎ বাংলাদেশের সব থেকে সুরক্ষিত ভবন সেইটা এই মুহূর্তে আন্দোলনকারীদের দখলে। কোথাও গিয়ে তার মানে এটা বোঝা যাচ্ছে পরিষ্কার যে এই উত্তেজনা, এই পরিস্থিতি, এই উত্তাল অবস্থা একটা নিয়ন্ত্রণহীনতার জায়গায় রয়েছে, কোনোভাবেই কন্ট্রোলে আনা যাচ্ছে না। গত কয়েকদিন ধরে যখন চলছিল তখনও কিন্তু কন্ট্রোলে আনা যায়নি। এর আগে সংরক্ষণ আন্দোলনের সময় আমরা দেখেছি শতাধিক মানুষের মৃত্যু।
রাজর্ষি, একটু থামাচ্ছি। এই মুহূর্তে আর একটা খবর, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবন, সেখানে হামলা চালিয়েছে। ধানমন্ডিতে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর যে বাসভবন, ধানমন্ডিতে স্বরাষ্ট্রমন্ত্রীর যে বাসভবন, সেখানে হামলা চালিয়েছে আন্দোলনকারীরা। ফলে বুঝতে পারছেন যে প্রতি মুহূর্তে আরো খারাপ, আরো অবনতির দিকে বাংলাদেশের পরিস্থিতি যাচ্ছে। প্রথমে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন দখল করে নিল উত্তেজিত জনতা, আন্দোলনকারীরা। আর এবারে ধানমন্ডিতে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর যে বাসভবন, সেখানে তারা হামলা চালিয়েছে। অর্থাৎ পরপর এই ছবিগুলো যে পরপর যা উঠে আসছে তা বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রের পরিস্থিতি কত খারাপের দিকে যাচ্ছে তুলে ধরছে। ছবি দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন।
ছিলেন ডক্টর হোসেন জিল্লুরের কথা আমরা শুনেছি, অন্যান্য রাজনৈতিক দল, জাতীয় পার্টির সিনিয়র দুজনের কথাও আমরা শুনলাম। তাদের সাথে কথা বলে আসলে
আমাদের গণভবন আমাদের, কোনো ভাঙাচোরা হবে না।
বোঝা যাবে আসলে তার অন্তিম কথা পর্যন্ত।
আমরা এখন গণভবনে।
পরিস্থিতি অত্যন্ত অগ্নিগর্ভ বাংলাদেশের এই মুহূর্তে। প্রধানমন্ত্রীর বাসভবনে বিক্ষোভকারী যারা, আন্দোলনকারী যারা, তারা ঢুকে পড়ছেন। রাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রীর যে বাসভবন ধানমন্ডিতে, সেই বাসভবনে ভাঙচুর চালানো হচ্ছে। বাংলাদেশের কোথাও কোনো পুলিশের দেখা নেই। সম্পূর্ণ রাজপথ, সম্পূর্ণ বাংলাদেশ চলে গিয়েছে সেনার দখলে। শুধুই ভারী বুটের শব্দ শোনা যাচ্ছে, শুধুই সাঁজোয়া গাড়ির আসা যাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় এই সম্ভাবনা প্রবল যে যে কোনো সময় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে পারে সেনাবাহিনী যে বাংলাদেশ সম্পূর্ণভাবে সেনাবাহিনী দখল করে নিল। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা এবং তিনি বাংলাদেশ ছেড়েছেন। অনুমান করা হচ্ছে তিনি আগরতলায় আসতে পারেন। ফলে এই রকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশের পরিস্থিতি যে খুব তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় আসবে না, এই ছবিগুলো এই ছবিগুলো সেটা স্পষ্ট করে জানান দিচ্ছে। এইটা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন, গণভবন, তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনীর তরফে সাংবাদিক বৈঠক দেখবো।
সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি, আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে। আর এই ভাঙচুর, হত্যা, আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব।